দেখো, খাবি বাবা? রাত্রে পাবদা রান্না করেছিলাম, আজকেও পাবদাগুলো রান্না করে এগুলো শেষ। এগুলো হচ্ছে লম্বা বেগুনি আর এগুলো হচ্ছে গোল বেগুনি।
মাম, নিচে যাবো,
নিচে গিয়ে ওপরে চলে আসবে তো এক্ষুনি, দাঁড়াও না, এতটুকু ধৈর্য নেই।
দিদি আমি
চটি পরে যাও, চটি পরে যাও। পাবদাগুলো দিয়ে দিলাম, বাড়িয়ে দিই একটুখানি, তারপর কমিয়ে দেবো, একটু বাড়িয়ে দিলাম। আর এইদিকে দেখো লাউ করছি, লাউতে বেশি মশলা কিছু দিইনি, সিম্পল এরকম সিম্পল টাইপেরই রাখবো, যেহেতু এটা হচ্ছে মশলা। আরে লাউয়ে মশলা অত ভালো লাগে না, মশলা অত ভালো লাগে না, আর যেহেতু এগুলো মশলাদার হচ্ছে তারা। আর এই যেগুলো ভাজা রেখে দিয়েছি এগুলো, আর ভাতের মধ্যে ছোট্ট একটা আলু দিয়ে চারটে করে দেবো। ওদের বাবা ফিরলো দেখতেই পেলে, ভাতের মধ্যে এইগুলো সব হয়ে গেল বাবা খেতে খেতে। এবার চাটা করবো, ও ফিরলে জল দেবো, চা দেবো, আর পরে ভাত, আর ভাতের মধ্যে একটা আলু দিয়ে রান্নাটা কমপ্লিট করে নেবো। এই যে তোমার ফাইনালি পাবদার ঝালটা এরকম হলো। দেখো কালকে রাত্রে পাবদা রান্না করেছিলাম, আজকেও পাবদাগুলো রান্না করে এগুলো শেষ করে দিলাম, মানে রান্না করছি আর কি, এই ভাজছি। আর কালকেও এই মাছগুলো ভেজেছিলাম কড়া করে, আজকেও এই মাছগুলো কড়া করে ভেজে দিলাম। একই জিনিস, কালকে ভালো লেগেছে, কালকে কালকের মতো পরিমাণে করেছিলাম, আজকে আজকের পরিমাণে করছি। সকালবেলায় শনিবার, মেয়ের স্কুল আছে, ওদের বাবা অফিস যাবে। এ দেখো 9:30 পর্যন্ত রান্না করলাম। এই যে মাছগুলো ভাজা, লাউয়ের খোসা ভাজা, এটা পাবদা, আর এখানে আছে বাঁধাকপির পাতা বাটা। এটা খুব ভালো করে জলে ভিজিয়ে রেখেছিলাম 4-5 ঘন্টা, দুবার তিনবার করে জল চেঞ্জ করে, পেস্টিসাইড থাকে বলে বাঁধাকপির বাইরের মোটা পাতাগুলো। এটা রসুন লঙ্কা নুন দিয়ে একবারে মিক্সারে ঘুরিয়ে তেলের মধ্যে কালো জিরে দিয়ে বাঁধাকপির পাতা বাটা। এই দেখো, এটা এই চারটে রান্না করলাম। আর ভাত হয়ে গেছে, মেয়ে স্কুলে যাবে আর ওর বাবা যাবে অফিসে। দেখো বিকেলবেলায়, দেখো বিকেল বিকেল হয়ে গেছে, মানে ভালোই বিকেল হয়ে গেছে, হালকা অন্ধকারও হয়ে গেছে। দেখো মানে লাইট কমে এসেছে। তো আমি ব্যালকনিতে কাপড়গুলো তুলতে গেছি। তো প্রথমে ব্যালকনির যেটা গ্রিলে কাপড়গুলো দেওয়া ছিল ছোট ছোট, সেইগুলো তুলছিলাম। আমি খেয়ালই করিনি যে এই ঘুঘুটা এখানে বসে আছে, একদম খেয়াল করিনি। আর আমি যেই ব্যালকনি গ্রিল থেকে কাপড়গুলো নিয়ে আর এই দিকে ঘুরেছি, তখন দেখছি বাবারে ঘুঘুটা এখানে মুখের কাছে বসে আছে আমার। তখন আমি ধীরে ধীরে গিয়ে ফোনটা নিয়ে এলাম, ঠিক আছে, ফোনটা নিয়ে এসে ভিডিও করতে শুরু করলাম। এই দেখো, তো আমি এত কাছে চলে এসেছি, আমি খুব, কিন্তু ও উড়ে যাচ্ছে না। তো আমি ভাবলাম যে কি ব্যাপার, মানে এমন তো নয় যে আমার পোষা পাখি, হ্যাঁ আমি প্রতিদিন ওদেরকে খাবার দিই, জল দিই, ঠিক আছে, তোমরা ব্লগেও দেখতে পারবে, তার মানে এই নয় যে পাখিটার এত সামনে চলে যাব উড়ছে না। আমি ভাবলাম ওর শরীরটা মনে হয় খারাপ, ঠিক আছে। তো আমি তখন এই দেখো ভিডিওটা করে না ছেড়ে দিয়েছি, মানে আর ইয়ে করিনি। এই দেখো প্রথমে লাইট জ্বালানো ছিল না, দেখো আমাদের সামনে যে স্ট্রিট লাইটটা জ্বলে উঠলো আর কি, তখন দেখো ওকে লাইট দেখা যাচ্ছে, মানে আমি ব্যালকনিতে কোনো লাইট জ্বালিনি, আমাদের সামনেই স্ট্রিট লাইটটা জ্বলে উঠলো আর কি, জাস্ট আলোটা কমে গেছে, বিকেল, পড়ন্ত বিকেল আর কি, সন্ধ্যের মুখে। এই দেখো আলোতে বসে আছে। এরপরে দেখো আমি চলে যাব, ভিডিওটা করলাম, আমি আর দেখতে গেলাম না যে, কিন্তু আমার মনে মনে হলো যে আমি এত সামনে এসে গেছি তবুও ও নড়ছে না, যাচ্ছে না, তাহলে কি উড়তে পারছে না, শরীরটা খারাপ না কি ব্যাপার। এই দেখো, তো তারপরে দেখো আমি চলে যাব, তারপরে পরে আমি আবার আসবো। আমি যে সন্ধে দিই, মানে ধূপটা আমি ঘরের ভেতরে রাখি না, চারিদিকে ধূপ দেখি না, আমি ধূপটা ব্যালকনিতে দিয়ে দিই। তো এই দেখো বিকেল বিকেল একদম দেখতে পাচ্ছ, পড়ন্ত বিকেল, প্রায় অন্ধকার হয়ে এসছে। তখন দেখছি ও বসে আছে। এরপরে আমি তো ভিতরে চলে এলাম। তার অনেকক্ষণ পরে আমি যখন আবার ধূপ টুপ দিতে ব্যালকনিতে গেছি, তখনও দেখবে ও কি করছে দেখতে পাবে।
এই যে ওদের বাবা অফিস থেকে ফিরলো, একদম গরম গরম নিয়ে এলো, মানে চরম গরম আছে, গরম আছে না চরম গরম।
বেগুনি খাবো আমি। Thank you.
বেগুনি আর Chop, বেগুনি তাহলে তিনটে নিয়ে আসতে হতো, চারটে নিয়ে আসতে হতো গো, না চারটেই আছে। ও এগুলো লম্বা বেগুনি সারা, এগুলো হচ্ছে লম্বা বেগুনি আর এগুলো হচ্ছে গোল বেগুনি। সারা বড়টা নিয়ে নিয়েছে, আমি তো বুঝতেই পারিনি এই গোল বেগুনিগুলো আমি কি ভেবেছি বলো তো, চপ। তাই আমি বললাম যে দু রকমেরই তাহলে নিতে পারতে, দু রকমেরই নিয়েছে, যদি নিয়ে যাও ও দু রকমের ছাড়া নিয়েই আসবে না। এগুলো হচ্ছে গোল বেগুনি।
আমি বাড়ি আয়।
এই চা বানাবো, সন্ধে হয়ে গেছে, ওর বাবা অফিস থেকে ফিরলো। দেখো কি বসে আছে, কি অসুস্থ নাকি বুঝতে পারছি না। বসে থাক, আমার কোনো আপত্তি নেই বাবু, কিন্তু কি অসুস্থ, নইলে এত কাছে চলে এসছি তবু উড়ছে না। হয়তো ওর কোনো উপায় নেই। কিচ্ছু হবে না, বসে থাক বসে থাক, কিচ্ছু করবো না সোনা আমার বাবারে, কিচ্ছু করবো না। দেখো এত সামনে উড়ছে না, হয়তো উড়তে পারছে না মনে হয়। দেখো আচ্ছা শরীর খারাপ কি না দেখছি, দাঁড়াও। এই দেখো, খা খা খা, না হ্যাঁ উঠতে পারছে না গো, উঠতে পারছে না মনে হয়। এই যে আমি হাতে চাল নিয়েছি, মনে হয় ও কোনো কারণে উঠতে পারছে না। খা, খাবি? আহ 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 আহ, খাবি বাবা? ও পারছে তো উঠতে। আহ আহ আহ, দাগ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই দেখো ঘুঘুরা এখানে বসে আছে, দেখো এই দেখো গাছের উপরে, দেখতে পেয়েছো? ব্যালকনির আর কি ইয়েতে গ্রিলে, এই দেখো বসে ঘুমাচ্ছে না কি করছে জানি না। এই দেখো
এই দেখো এখন কটা বাজে, নটা, নটা না 9:30। এই দেখো, এই দেখো, জানি না ও শরীর অসুস্থ কি না নাকি এমনিই আছে। এই দেখো,
আজকে রাত্রে বানাচ্ছি ঘুগনি বলতে পারো। মটরগুলো গলে গেছে কেন জানি না, ছোলা মটর আলু দিয়ে মটরগুলো গলে গেল গো। পাঞ্জাবি ছোলে মশলা দেওয়া আছে, একটু অ্যাড করেছি।
এই দেখো পাক্কা 10:30 বাজে। এই দেখো ঘুঘুটা চলে গেছে, নেই আর। এই দেখো এখানে বসেছিল, এই যে পাক্কা 10:30 বাজে, এখন খেয়াল করছি ও কিন্তু নেই, চলে গেছে। এই দেখো।